আসসালামু আলাইকুম। 0 0 3 3 3 -5 বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল বের করো। এই বিন্দুগুলো এরকম একটা গ্রাফ পেপারে বসালে ত্রিভুজটা দেখতে প্রায় এরকমই লাগবে। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা লক্ষ্য করি। ত্রিভুজের তিনটা শীর্ষ x1, y1, x2, y2, x3, y3 হলে এর ক্ষেত্রফল হচ্ছে half into x1, x2, x3, y1, y2, y3, 1, 1, 1। এটা ক্যালকুলেশন করলেই মূলত ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়ে আসবে। এখন আমরা সিরিয়ালি চিন্তা করতে পারি অথবা ত্রিভুজের যে কোনো বিন্দুকে আমরা x1, y1, x2, y2, x3, y3 ধরতে পারি। অর্থাৎ এখানেও আমরা x1, y1 ধরতে পারি, এখান থেকেও আমরা x1, y1 ধরতে পারি। অর্থাৎ তিনটা বিন্দুর ক্ষেত্রে এইরকম তিনটা বিন্দু এখানে আসবে। এরপরে সেখান থেকে এই সূত্রটা অ্যাপ্লাই করলেই আমাদের এই ক্ষেত্রফলের সূত্রটা বের হয়ে আসবে। দেওয়া আছে ত্রিভুজের তিনটি শীর্ষ 0 0 3 3 3 -5। এখন এটাকে x1, y1, x2, y2, x3, y3 ধরি। ধরে অতএব ত্রিভুজের ক্ষেত্রফল হবে, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু এই সূত্রে বসাবো, x1 হচ্ছে 0, x2 হচ্ছে 3, x3 হচ্ছে 3, x2 হচ্ছে, এরপর y1 0, y2 3, y3 -5, এবার 1 1 1। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। হাফ 0 দিয়ে যদি আমরা দিই এইটা 0 হয়ে যাবে, 3 + 5। তারপরে আবার 0 দিয়ে গুণ করলে 3 - 3, তারপরে 1 দিয়ে গুণ করে এটা মাইনাস হবে, প্রথমে প্লাস তারপরে মাইনাস তারপরে আবার প্লাস হয়, মাইনাস 3 5 15 আর মাইনাস 3 3 9। হাফ, এটা 0 এটাও 0 থাকে শুধু এটা, তাহলে 0 মাইনাস 0 মাইনাস 5 4 9 হচ্ছে 14, 24, 24।
তাহলে থাকে মাইনাস হাফ আর -24 ইকুয়াল টু 12। এখন ক্ষেত্রফল ঋণাত্মক এসছে, ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না, অতএব ক্ষেত্রফল সমান হবে 12 বর্গ একক। যেহেতু এখানে কোনো একক দেওয়া নাই তাই আমরা শুধু বর্গ একক লিখলাম। এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এখন 12 বর্গ একক।